আসসালামু আলাইকুম। এই যে হচ্ছে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানার দিগ্নগর ইউনিয়নের বড়ইতলা বাস স্ট্যান্ড। আচ্ছা, ভিডিওটা দেখে অনেকেই অনেক কিছু বুঝতে পারবেন না, এই জন্য দয়া করে ভয়েসটা লক্ষ্য করবেন, আমার ভয়েসটা ভালো করে শুনবেন। যারা অটো চালান, ভ্যান চালান, তাদের পায়ে ধরে বলতে চাই ভাই, ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে প্রশাসন পর্যন্ত এই ভিডিওটা পৌঁছাইতে পারে। আজকে আমি হলুদ ভিটা থেকে বন্নি হয়ে টেকেরহাটের উদ্দেশ্যে গিয়েছিলাম। এই বড়ইতলা ভিটের ঘর থেকে আমার যাত্রীগুলো নামায় রাখে। আমার অপরাধ হচ্ছে আমি ওই জায়গাতে যাইতেছিলাম, সেই কারণে যাত্রী নামায় রাখে আর আমার দুই ঘন্টা বসায় রাখে। তার কারণে আমি কেন বড়ইতলা হয়ে যাইতেছিলাম। টেকেরহাটের এক গাড়ি গেছে, সেই গাড়িও ঘুরেই দিছে, কিন্তু বড়ইতলার যে গাড়িগুলো আছে ওদেরকে ছেড়ে দেওয়া হয়। তাই আমি অটোওয়ালা ভাইদেরকে বলবো, দয়া করে এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন যাতে প্রশাসন পর্যন্ত এই ভিডিওটা পৌঁছায় আর সেনাবাহিনী পর্যন্ত যাতে ভিডিওটা পৌঁছায়। সবাই শেয়ার করবেন, কারণ এর আগেও পুলিশ আইসে কিছু করতে পারে না ওদের। সেনাবাহিনী ভাইদেরকে বলতে চাই, যদি আমার ভিডিওটা আপনার সামনে যায়, দয়া করে আমাদের উপরে একটু দয়া করেন, দয়া করে বড়ইতলার এই চেকটা কিসের এই ঘটনাটা একটু যাচাই করেন আর ওদের বিরুদ্ধে আইনীয় ব্যবস্থা নেন ভাই। দয়া করে আপনাদের পায়ে দুইটা ধরি ভাই, ওদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেন। আর অটো চালান যারা, ভ্যান চালান, আপনাদের পায়ে ধরে বলতে চাই ভাই, ভিডিওটা শেয়ার করবেন ভাই, দয়া করে।
এই জায়গায় একটা কথা কথা না, এই জায়গায় গরম দেখা যাবে না, চোখ গরম হয় না, চোখ গরম হলে চোখ গরম হয়। কথা গেল, এটা চোখ গরম করা যাবে না, এটা গরম কথা করা যাবে না। আর যদি গেলে গেলে খেয়ে আসে হইবে কখন গেলে
আমি গেঁজা খাই না, তুমি খাও। তোমার দেখছো আমি গেঁজা খাই? হ্যাঁ ভাই, চাবি নিয়ে যান। আমি জানি যে না যাত্রী নেওয়া যায় না, আমি তো যাত্রী নেই না, আমি তো নেই না যাত্রী। আমার দেয় না একজন মোটর সাইকেলে, আমার যাওয়ার মধ্যে একজন বলো কি যাত্রী নামাই দিয়ে গেছে।
কাকা।